মোয়ার সাথে মুড়ির মোয়া, আরো অনেক কিছু আছে, বিস্কুট আছে। উপর এবং নিচ সঠিকভাবে মিলাতে পারলেই নিচের বক্স এবং উপরের বক্স তার, ঠিক আছে? একদম একটা মিলাতে পারলে। চলো বক্সগুলো নামিয়ে দাও, চলো বক্সগুলো নামিয়ে দাও,
নামিয়ে দাও, নামিয়ে দাও,
চেঞ্জ করে দাও।
সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও। চলো আমি নিচের বক্সগুলো গাইস চেঞ্জ করে দিচ্ছি। চলো ব্যাস, এবার ঘুরে যাও। সবার প্রথমে মায়ের পালা। মা, নিচ থেকে যে কোনো একটা বক্স তুলে উপরে রাখো, নিচের বক্স উপরের বক্স মিললেই নিচের বক্স উপরের বক্স তোমার।
চলো যাবো একটা
চলো যে কোনো জায়গায় রাখতে পারো।
চারদিকে না মাঝখানে খুশি তোমার
যেখানে ইচ্ছা।
তোমার এটা হাতে কি নিয়েছো?
খুশি, তুমি বুঝে তিলের নাড়ু।
হাতে কি নিয়েছো? তিলের নাড়ু। আচ্ছা, তিলের নাড়ু কোথায় দেবে বলো? নিচেও পাঁচটা আছে,
কোথায় আছে তিলের নাড়ু ঠাকুর?
কোথায় আছে?
কোথায় দেবে?
রাখো রাখো, মিলে গেলে তো দু কোটো বাবা, দু কোটো।
ও সেকেন্ডে। হ্যাঁ হ্যাঁ
সেকেন্ডে, মানে দ্বিতীয় নম্বরে।
সেকেন্ডে।
হ্যাঁ, এক দুই।
একদম কিছু হয়নি, পিছনে চলে যাও।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও
বাবা, কপালটাই খারাপ।
চলো নামিয়ে দাও।
বৌদি।
চলো সুমির পালা। সুমি তোলো।
হ্যাঁ, আমি খাবো চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর খাবো।
চানাচুর।
হ্যাঁ, দেখো
আচ্ছা ঠিক আছে, চলো কোথায় দেবে তুমি? কোথায় দেবে?
দুই নম্বরে।
দুই নম্বরে, ওদিক থেকে দুই নম্বর, তোমার বাহাত থেকে দুই নম্বর।
হ্যাঁ, এক দুই, হ্যাঁ দুই,
হ্যাঁ
দুই, ভেবে চিনতে নাও, দুই এই দেবে।
হ্যাঁ দুই দেবো।
আচ্ছা কি মনে হচ্ছে?
জানি না।
চেঞ্জ করো না।
আচ্ছা চানাচুর ভালো খাও।
হ্যাঁ, টক ঝাল মিষ্টি
আরে জোরদার তালিয়া সুমির জন্য। পেয়ে যাচ্ছে টক ঝাল মিষ্টি চানাচুর। চলো তোমার জন্য নিচের বক্স এবং উপরে বক্স দুটোই তোমার।
দিয়ে দাও, দিয়ে দাও।
চলো দু কৌটো তোমার, পিছনে চলে যাও।
দু কৌটো, দারুণ।
চলো এগিয়ে আসো রূপা, এগিয়ে আসো রূপা।
হুম, তিলের নাড়ু
চল কি তুলেছিস? তিলের নাড়ু। চল দে, কোথায় দিবি দে।
ফার্স্টে।
ফার্স্টে ভালো করে ভেবে নে, ফার্স্টে দিবি?
আরে এত ভাবলে হবে না রূপা।
তিন নম্বরে।
তিন নম্বরে।
হ্যাঁ
বন্ধুরা বলবে দাদা তুমি বেশি কনফিউশন করে দাও। প্রিয় দর্শক, কনফিউশন করাটাও কিন্তু খেলার একটা অংশ, তাই না?
একদম।
আমি কনফিউশন হলেও তোমার নিজের মধ্যে কনফিডেন্স থাকতে হবে। তুমি এক নম্বর থেকে সরিয়ে তিন নম্বরে দিলে, তিন নম্বরে নড়াবি না।
হ্যাঁ তিন, তিন শিওর, আর নড়াবোই না আমি। না
আমার মনে হচ্ছে, কি মনে হচ্ছে, হবে হয়েছে না হয়নি?
হতেও পারে।
হয়েছে
হয়েছে হয়েছে।
প্রিয় দর্শক তোমরাই দেখো, তিন নম্বরে কি নিচে তিলের নাড়ু আছে? একদম নেই, পিছনে চলে যাও।
এ মা, যা যা।
চলো এগিয়ে আছো সুস্মিতা দি, বলো তিলের নাড়ু কোথায় দেবে?
আমিও তিলের নাড়ু নেবো। কোথায় দেবো
ভেবে চিনতে দাও।
কি নিচ্ছ কি?
বুঝতে পারছি না। তিলের নাড়ু কোথায় দেবো?
তিলের নাড়ু সবাই মনে হচ্ছে তিলের নাড়ু খুব ভালো খায়।
দু নম্বরে দেবো, দু নম্বরে দেবো।
কত? তিলের নাড়ু দু নম্বরে দেবে?
হ্যাঁ
আচ্ছা তাহলে তোমার ইচ্ছা, সেখানে আমার দিকে তাকিয়ে কি হবে
আমি দু নম্বর, না আমি এমনি তাকিয়ে আছি।
এত ভাবলে হবে না, নিয়ে
বলো?
হ্যাঁ দু নম্বরেই দেবো, আমি পাল্টাবো না।
নাও তাহলে।
তিলের নাড়ু দু নম্বরে, দু নম্বর মানে হলো এই জায়গাটায়।
হুম হুম।
তা প্রিয় দর্শক তোমরা দেখো, উপরে তিলের নাড়ু, নিচে কি তিলের নাড়ু আছে? নেই, একদম পিছনে চলে যাও। নামিয়ে রাখো তিলের নাড়ুটা, নামিয়ে রাখো দিদি, পিছনে চলে যাও। কাকিমা এগিয়ে আসো। কি তুলছে? Oreo biscuit. Oreo biscuit তুমি কোথায় দেবে দিদি? কাকিমা ওরিও বিস্কুট তুমি কোথায় দেবে?
দাও দাও।
শোন না, একটু দেখতে পাচ্ছি না, আমি নাটক করলে কি পাত্তা দিচ্ছে না আমাকে।
না, দেখতে হবে না।
কোথায়? একে।
একে বা বাদিক থেকে একে ভেবে চিনতে দাও কিন্তু কাকিমা।
বাঁদিকে এদিকে একে।
একেই দিবে? একে
কনফিউশন হবে না কেউ দাদার কথায়।
হ্যাঁ হ্যাঁ,
না একে।
একে ফাইনাল। বন্ধুরা বলবে দাদা তুমি ভীষণ কনফিউশন করে দাও। আরে কনফিউশন তো খেলার অংশ।
তাড়াতাড়ি বলো।
আচ্ছা একেই রাখবে না চেঞ্জ করবে?
না একেই চেঞ্জ করো না
না একে একে
একে
কাকিমা, চেঞ্জ করো না,
হয়েছে কি না
না দাঁড়া, তোমার শেষ সুযোগ, এটাই লাস্ট চান্স।
চেঞ্জ করো না,
কাকিমা চেঞ্জ করবে
একের একে
না, ঠিক আছে, আমার
একই রাখো, একই রাখো
একে একে।
একে। হ্যাঁ
একদম।
আচ্ছা দেখো প্রিয় দর্শক, উপরে আছে উপরে আছে ওরিও বিস্কুট, নিচে আছে ওরিও বিস্কুট। জোরদার তালিয়া। চলো ওরিও বিস্কুট দুটোই তোমার।
দেখে
চলো আর আর মাত্র তিনটে গিফট আছে, আর মাত্র তিনটে গিফট আছে, দেখা যাক কে কি পায়।
বসে খেলা হয়েছে?
না। না
চলো কাকু, তোমার সুযোগ, নিজের ভাগ্যটাকে আরেকবার পরীক্ষা করে নাও।
হ্যাঁ,
তিলের নাড়ু নিয়ে নাড়ু নাড়ি করবো,
কাকু
এই তিলের নাড়ু আমার ভীষণ ফেভারিট।
দেখো
তাইলে তিলের নাড়ু ভীষণ ফেভারিট,
কতজন তিলের নাড়ু তুলেছে বলো তো?
পাচ্ছে না কেউ।
কেউ তিলের নাড়ু পাচ্ছে না। তিলের নাড়ু কোথায় আছে? লক্ষ্মী পুজোর স্পেশাল খাবার, লক্ষ্মী পূজায় মাস্ট আইটেম, তাই না?
একদম।
তিলের নাড়ু এক নম্বরে, এক নম্বরে ভেবে চিনতে নাও কাকু,
এক নম্বরে দিলাম। হ্যাঁ,
কাকু তাড়াতাড়ি, এত করে করলে কিন্তু হবে না কাকু।
এক নম্বরে রাখবো।
দিও না কাকু, পাল্টে দাও, পাল্টে দাও।
এক নম্বরেই রাখবা, চেঞ্জ করবা না।
না না, আমার সুযোগের দরকার নেই,
হ্যাঁ কাকু, তোমার শেষ সুযোগ কিন্তু,
হ্যাঁ আমরা কনফিউশন হবে না।
আমার কপালে যেটা আছে সেটাই হবে।
কপালে যেটা আছে সেটাই।
হ্যাঁ,
তার মানে তুমি তিলের নাড়ু একেই রাখবে, একেই নাড়ে।
একই রাখবো, একই রাখবো।
প্রিয় দর্শক, তোমরা দেখছো উপরে আছে তিলের নাড়ু আর নিচে আছে কি, তোমার একদম হয়নি।
হয়নি।
আরে কাকু নিয়ে যা।
ও মাই গড,
কাকু দু কৌটো তিলের নাড়ু খেতে পারবে না?
আরে কাকু, কাকু বাজারে তিলের নাড়ু পঞ্চাশ টাকা সব পাঁচশো টাকা কেজি।
আমি
চলো আর
আমার ভীষণ ফেভারিট। ও
ও কাকু আমাদের দিও কাকু একটু।
সলিড তিলের নাড়ু কাকু, কেমন খেতে কাকু তিলের নাড়ু?
অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। দারুণ দারুণ, এই স্বাদের উপরে স্বাদের ভাগ হবে না।
সবার ফেভারিট জিনিস, সবার ফেভারিট জিনিস।
চলো পিছনে আর কৌশিক তোর পালা।
তো দুটো এভাবে বসিয়ে দিই।
না এবার আছে মোয়া আর কাজু, কোনটা তুলবি তুই?
দুটো না, দুটো না, একটা
না, কাজু কাজু কাজু
মোয়া আর কাজু, কাজু বল
সেরেছে রে, এখন তো দুটোই আছে।
কোথায় দিবি মোয়া আর কাজু,
কাজু
ফাঁকা আছে কোন কোন জায়গা সেটাই তো জানি না।
কোথায় দিবি?
এই তো এখানে কাজু।
কত নম্বরে?
মানে তোর ডান হাতে বলছিস?
সেকেন্ড।
হ্যাঁ দু নম্বরে। আর আর চেঞ্জ হবে না, এখানেই থাকে যাবে ঠিক।
এখনো সুযোগ আছে চেঞ্জ করার। মানে দু নম্বর বলতে মানে এই এখানে আছে আর এখানে আছে, তুই তাহলে ডান দিকে এখানে রাখবি।
হ্যাঁ এখানে এখানেই রাখবো,
মানে তুই বল কৌশিক, আমি তোকে শেষ সুযোগ দিচ্ছি,
আমার আর চেঞ্জ হবে না শেষ। আমার জায়গা ফিক্স, আমার জায়গা ফিক্স,
আমি তোকে লাস্টটা লাস্ট বারের মতো বলছি কৌশিক, নিজের সিদ্ধান্তকে বদল করলেও করতে পারিস, ভুল হলে যা হবে হবে, যা তুই কিছুই পেলি না।
বদল করবো না আমি, ভুল হলে যা হবে হবে। হ্যাঁ সিদ্ধান্ত একটাই।
চলো পিছনে চলে যা, আমি একটু চেঞ্জ করে দিব এই আইটেম দুটো, আমি একটু চেঞ্জ করে দিব এই আইটেম দুটো, আমি একটু
হ্যাঁ
যা কৌশিক চেঞ্জ করতে বলছে,
চেঞ্জ করে দিব এই আইটেম দুটো।
অনেকবার সুযোগ দিয়েছে না
চলো চলো,
অনেকবার সুযোগ দিয়েছিল,
না, অনেকবার সুযোগ দিয়েছিল।
আমি অনেকবার সুযোগ দিয়েছি। চলো মা তোলো, কি তুলবে?
দুটোই আছে।
কোনটা দেবা?
দুটোই আছে, কি তুলবে?
কোনটা পারবো?
তিলের নাড়ু, সরি মোয়া এবং কাজু।
কাকু মুড়ি মুড়ি মা
মুড়ির মা।
হ্যাঁ কোনটা দেবে বলো?
দাও দাও,
এখানে দিলাম।
এখানে দেবে।
হ্যাঁ,
তোমার শেষ সুযোগ মা, তোমার শেষ সুযোগ।
বাদিকে বাদিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না এই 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 এক নম্বরে দেবো,
এক নম্বরে দেবে, তোমার শেষ সুযোগ।
যা হয় হবে।
যা হবে মানে তুমি প্রথমে বাহাতে দিয়েছিলে, পরে আবার চেঞ্জ করলে।
হ্যাঁ হ্যাঁ,
কৌশিক দিয়ে গেছিল কাজু এখানে।
তোমার শেষ সুযোগ, তুমি আবার চেঞ্জ করলে করতে পারো, আর করবে না তাইলে তোমার ভাগ্যে কিছুই নেই।
না আর করবো না, না
প্রথমেই তুমি ঠিক দিয়েছিলে। যাও পিছনে চলে যাও। চলো আমি আবার চেঞ্জ করে দিব, যেহেতু দুইটা আইটেম আছে। চলো আমি আবার চেঞ্জ করব।
আবার চেঞ্জ করবা?
চলো চলো সুমির পালা।
হয়ে গেছে চেঞ্জ?
হ্যাঁ চেঞ্জ হয়েছে।
আমি কাজু নিলাম।
কাজু বলো কোথায় দেবে?
হুম,
ডানাতে না বাহাতে?
সুমি একটা কথা বলে দিই, পাতা ফাঁদে পা দেবে না,
চলো সুমি, ডান হাতে দেবে না বাঁ হাতে দেবে? কোথায় দেবে?
বাঁ হাতে দেবো।
বাঁ হাতে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাঁ হাতে তুমি চেঞ্জ করলেও করতে পারো, করবে না।
না করবো না, না।
বন্ধুরা বলবে তুমি কনফিউশন করো। দেখো আমি কিন্তু মাঝে মাঝে ভালো কথাও বলি, তোমার একদম হয়নি। চলো ঘুরে যাও। চলো আমি আবার আমি আবার চেঞ্জ করে দিব। আমি আবার আমি চেঞ্জ করব কি করব না, আমি চেঞ্জ করব কি করব না, আমি চেঞ্জ করব কি করব না।
ঘুরাচ্ছ কেন?
চলো রূপা তোলো।
কাজু
কাজু কোথায় দেবে?
কাজু রূপা
বাহাতে।
হ্যাঁ
কাজু কাজু একা একা।
বাহাতে।
বাহাতে।
হ্যাঁ
ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো, মানে বুকে পাথর নিয়ে যা হবে দেখা যাবে।
বাহাতে।
বাহাতে।
হ্যাঁ, নড়বই না আর কোনো দিকে, বাহাতে।
আমি তোকে বোন বোন দাদা হয়ে তোকে শেষবারের মতো চান্স দিচ্ছি, দাদা হয়ে তোকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি।
রূপা পাতে পাতে শেষ।
তোর সিদ্ধান্ত, তোর সিদ্ধান্ত
ফাঁদে বলিস না
একটু দয়া হচ্ছে দাদার জন্য।
আরেকবার তুই।
পাতা ফাঁদে পা দেবে না রূপা।
রূপা, এটাই ঠিক আছে।
হ্যাঁ বাহাতেই যাক, আমি আর কার কথা শুনবো না।
রূপা আচ্ছা শোন বোন, শোন বোন, দাদা তো তুই, আমি তো তোর দাদা, আমি সেই হিসেবে
হ্যাঁ
আরে কান বন্ধ কর।
বলছি তোর শেষবারের মতো সুযোগ, তুই কি করবি?
রূপা ঘুরাস না, রূপা বাঁহাতে আমার মনে হচ্ছে হবে, কিন্তু ঘুরাস না।
খেলার সময় কানে আঙ্গুল তুলে দিয়ে রাখো।
তুই কি করবি বোন? দাদা হয়ে তোকে শেষবারের মতো বলছি,
পাল্টিও না, পাল্টিও না, থাক, যা হবে দেখা যাক।
দাদার কথাই শুনি সবাই।
দাদার কথাই শুনবি।
আমার দাদা। হ্যাঁ, বাট বা ডান হাতে।
ডান হাতে। দাদার কথা শুনতে বলিনি তোকে, দাদা তোকে বলেনি ডান হাতে আছে, আবার দাদা তোকে এও বলেনি বাঁ হাতে আছে।
যা ফিরে চলে আসো।
দাদা বলেছে শেষবারের মতো সুযোগ।
আচ্ছা সুযোগ মানে কি ডান হাতে নয় বাঁ হাতে? এটা সুযোগ মানে ওটা হয়, ওটা সুযোগ মানে এটা, তাহলে এটা
হ্যাঁ এটা সুযোগ মানে এটা। হ্যাঁ তুই তোর সিদ্ধান্ত চেঞ্জ শেষবারের মতো করলে করতে পারিস।
কি ডানাতে?
না, বা এই ডান হাতে।
ডান হাতে।
হ্যাঁ
দাদা বলছে আরেকবার লাস্ট সুযোগ, এটাই তো শেষ।
এ রূপা রূপা তুই নিয়ে নে তো ভাই।
রূপা, রূপা এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো।
এ রূপা তো বাঁহাতে দাও রূপা, এটা ডানাতে।
এটাই নেবো আমি।
ডানাতে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো ডানাতে দাদার কথাই চলবি।
হ্যাঁ, আর শুনবো না। হ্যাঁ ডান হাতে। হ্যাঁ
আরে দাদা তো বোনের সাথে একটু মজা করবেই, হয়নি পিছনে চলে যা।
বলেছিলাম পাতা ফাঁদে পা দিতে না।
এই যে লাস্ট, আমি আর কোনোদিন দাদার কথা শুনবো না, আমি বৌদিদের কথাই শুনবো।
আমি বললাম
দেখো আমি কি বলেছিলাম, আমার কথা শুনলে না।
আচ্ছা ঠিক আছে চল। আচ্ছা দাদা তো বোনের সাথে মজা করবেই,
আমি বললাম
বললাম
চলো পিছনে চলে
পাতা ফাঁদে পা
বাঁদিকে রাখো।
যাও,
দেবে না।
কোথায় বলবে বৌদি একটা পেয়েছে আমি একটা পাই, তা না। দেখো আমরা বলেছিলাম, আমাদের কথা
যাও পিছনে চলে যাও।
চানাচুর খাবো, চানাচুর খেও।
শোনোনি তুমি।
দিদি দিদি ভাই
দিদি দিদি
আমি এটা নেব।
কোথায় দাও, কোথায় দেবে? ডান হাতে না বাঁ হাতে?
বুঝতে পারছি না আমি কি করব, কনফিউজ হয়ে গেছি।
কোথায় দেবে? ডান হাত দেবে না বাঁ হাত দেবে?
দাও দাও দাও।
কোথায় আছে কাজু?
এদিকে এদিকেই দেবো ভাব দেবো না, দাঁড়াও আমি এখনো না আমি বুঝতে পারছি না কি করব।
ডান হাতে, ডান হাতে মানে তোমার ইচ্ছে। ডান হাত মানে হলো এই জায়গাটায়, পর পর আছে দুটো, বলো কোথায় দেবে?
দেখো তোমারটা তুমি বুঝে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
শেষ সুযোগ দিদি,
না এদিকে দেবো, এদিকে দশ হয়েছে, এদিকে দেবো।
এদিকে দেবে মানে বাহাতে।
হ্যাঁ বাঁ হাতে দেবো, এটাই দেবো আমি বাঁ হাতে, আমি যাবো না কোথাও আর।
দিদি তোমার শেষ সুযোগ, ভাইয়ের কথা শুনবা না?
না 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 আমি এইখানেই থাকবো।
ভাইয়ের দেওয়া সুযোগের দরকার নেই,
না তুমি
এখানেই থাকবে।
হ্যাঁ না আমি
আমার মতো ভুল করো না,
আচ্ছা
করবো না, এটা
দাদার কথায় পা দিয়ে।
আচ্ছা দেখি।
আমার চাই।
আচ্ছা ভাইয়েরা কি দিদিদের সাথে কখনো বদমাশি করতে পারে? পারে না। চলো ভাইয়েরা, ভাইয়েরা বোন, ভাইয়েরা ভাইয়েরা বোনদের সাথে মজা করতে পারে, কিন্তু দিদিদের সাথে কখনো মজা করে না।
সবাই পেয়েছে, আমি পাইনি।
চলো তাহলে এই না এই এই মুড়ির এই মুড়ির মোয়া একটা হলো ক্যামেরাম্যান এবং আমার, আর একটা হলো আমার আদরের বোন রূপার জন্য।
আমি একটা নাড়ু দিয়ে দিলাম আমার মেয়েকে।
ঠিক আছে, তাহলে বলো সুমি সিম্পল লাইফ, যার যেটা মন চায় সবজি জিতে নাও।
সত্যি
একদম আজকে আজকে নিয়ে এসেছি বাজারের দামি দামি সবজিগুলো, যেটা সবার কিন্তু অনেক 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 প্রিয় সবজি, তাই না?
একদম।
বলো রূপা, রূপা এখান থেকে কোন সবজিটা তুমি জিতে বাড়ি নিয়ে যেতে চাও?
হ্যাঁ সোনা, আলু এখন সোনার মতন চলছে, মাটি থেকে তুলে চলে আসছে একদম।
মানে একদম নতুন আলু, একদম নতুন আলু গাইস, দেড়শো টাকা কেজি।
হ্যাঁ আলু না সোনা ওটা।
আচ্ছা সোনা, নতুন আলু নিতে হলে তোমাকে পর পর তিনটে ফ্লিপ করতে হবে।
হ্যাঁ তিনটে।
একদম চলো
ওরে আমি তো ভাবলাম একটাই হয়ে যাবে।
না, তিন তিনটে ফ্লিপ, নতুন আলু নিয়ে নাও তুমি। চলো এক, চল চল চল,
না না হবে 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 হবে।
দুই দুই
দুই দুই দুই দুই, চল আর একটা হলে
তিন তিন
নতুন আলু। বন্ধুরা রূপা কিন্তু জিতে নিল আড়াই কেজি নতুন আলু। চলো
এটা আলু না সোনা বলো?
আড়াই কিলো নতুন সোনা।
একদম নতুন আলু, মাংস দিয়ে কিন্তু নতুন আলু খেতে কিন্তু হেভি লাগে, তাই না?
পেয়ে গেল।
চলো চলো, রূপার জন্য কিন্তু
একদম। আমার
এই সোনা আলুটা নবদ্বীপে তৈরি হয়।
আছে নতুন আলু, একদম নতুন আলু। চলে যাও,
ঝুড়িটা দেখো ভরে গেছে, ভরে গেছে।
চলো বেরিয়ে যাও, পিছনে চলে যাও। কাকিমা, কাকিমা এখান থেকে তুমি কি জিতে বাড়ি নিয়ে যেতে
আমাকে দুটো দিয়ে রূপা।
আমি বেগুন, আমি বেগুন খুব ভালোবাসি, বেগুন।
চাও? বেগুন, দেড়শো টাকা কেজি বেগুন কাকিমা। চলো বেগুন, তাল বেগুন জিতে নিয়ে যাও। পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
চলো একটাও হয়নি কাকিমা, বাড়ি চলে যাও।
পিছনে যাও, পিছনে যাও।
দেড়শো টাকা কেজির বেগুন আর নেওয়া
আজকে
দেড়শো টাকার বেগুন খেতে
হল।
হাঁড়ি ভরে নিয়ে যাবো।
এসেছে।
কি নেবা বলো বোন, কি নেবা?
কি নেব? কুমড়ো।
পর পর চারটে ফ্লিপ করতে হবে, কারণ কুমড়োটা পাঁচ কেজি ওজনের কুমড়ো। চলো পর পর চারটে ফ্লিপ করতে হবে কুমড়োর জন্য।
আমার কপালে হবে না মনে হচ্ছে।
হবে হবে।
একটাও হয়নি, বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
চলো সুমি, কি নেবে বলো?
আমি লাল লাল টমেটো।
লাল লাল টমেটো, তার জন্য পর পর দুটো ফ্লিপ করতে হবে, দুটো হতেই হবে।
দুটো, ঠিক আছে, একটা
এক,
হ্যাঁ দারুণ দারুণ
হবে হবে।
দুই, জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ দারুণ।
সুমি কিন্তু জিতে নিল একশো টাকা কেজির, একশো টাকা কেজির আড়াই কেজি টমেটো। চলো চলো, টমেটো কিন্তু এখন বাজারে সোনার দামেই বিক্রি হচ্ছে।
টমেটোরও অনেক
চলো বন্ধুরা, সুমি টমেটো পেয়ে একদম দেশি টমেটো কেমন লাগছে পেয়ে?
হ্যাঁ দারুণ, অনেক টমেটো চাটনি খাবো, ডাল খাবো, মাখা
মাখা খাবো,
টমেটোর ডাল কিন্তু কোনো কথা হবে না, বলো।
খাবো, অনেক কিছু খেতে পারবো, অনেক টমেটো পেয়ে গেছি।
একদম সরে যাও মা, এখান থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমি কাঁচকলা নেব, ইলিশ মাছ দিয়ে রান্না খাবো।
কাঁচকলা। কাঁচকলা ইলিশ মাছের মাথা দিয়ে
এই কাঁচকলা আমি নেবো, কাঁচকলা আমি নেবো, ওটা বাদ দিন।
হ্যাঁ,
একদম। পরপর তোমাকে কাঁচকলা নিতে হলে দুটো ফ্লিপ করতে হবে। চলো, এক,
দারুণ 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 দারুণ।
দুটো ফ্লিপ হয়ে গেল কাঁচকলা বন্ধুরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা একদম লোকাল দেশি কাঁচকলা মায়ের জন্য। চলে নাও একদম।
কাঁচকলার এই ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলার তরকারি।
আমি ভেবেছিলাম আমি কাঁচকলাটা আমি নেবো।
ঠিক আছে দিদি, তুমি কি নেবে?
এক, এগিয়ে আসো, সরে যাও, এগিয়ে আসো দিদি। তুমি এখান থেকে কোন সবজিটা জিতে নিতে চাও?
আমি পেঁয়াজ নেব।
পেঁয়াজ। পেঁয়াজ জিতে নিতে হলে তোমাকে পর পর দিদি দুটো ফ্লিপ করতে হবে।
না না
চলো,
নাও নাও নাও,
হবে হবে দিদি, হবে হবে।
আহা, হলো না দিদি।
যাও যাও যাও।
আঙ্কেল, আপনার কি চাই?
কাকু, এখান থেকে কোন সবজি জিতে নিতে চাও?
হ্যাঁ আমি কুমড়ো কুমড়ো
লঙ্কা নাও,
কর পর পর চারটে ফ্লিপ করতে হবে কাকু, একদম চারটে ফ্লিপ।
চারটে ফিলিপ করতে হবে। আচ্ছা ঠিক আছে,
হবে হবে হবে।
একটা হয়নি কাকু, বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাবো।
অত অত বড় বাক্সটা নিয়ে এসেছো কুমড়ো নেবে বলে, তোমার ভাগ্যেই নেই, পিছনে চলে যাও।
হ্যাঁ
চলে যাও।
বল রূপা, কি জিতে নিতে চাস? একবার তো সোনার মতো নতুন আলু জিতে নিলি, বল।
দাঁড়া, ধরতে পারছি না। এবারে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
হ্যাঁ
ক্যাপসিকামও বাজারে অনেক কিন্তু দাম, তাও আবার যদি লাল ক্যাপসিকাম হলুদ ক্যাপসিকাম হয়।
হ্যাঁ,
চলো, ক্যাপসিকামের জন্য পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে, আবারও তিনটে।
একদম হতেই হবে রূপা, হতেই হবে।
ফেলো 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 ফেলো।
পরপর তোমাকে কিন্তু
হবে হবে হবে।
এক, হ্যাঁ দারুন দারুন দারুন।
এক, ও হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। চলো কাকিমা এগিয়ে আসো, কি সবজি জিতে নিতে চাও?
কি নেবে?
আমি বেগুনই নেব।
বেগুন। পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
ঠিক আছে, হবে হবে কাকিমা, এবার হবে,
চলো, এক,
এক,
এবার হবে।
ও হো, পিছনে চলে যাও। বলো শিলু, তুমি কি জিতে নিতে চাও?
আমি কি কিছু পাবো আজকে? আমি সেটাই ভাবছি।
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। বলো।
আমি লঙ্কাই নেব।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ,
কাঁচা লঙ্কার কিন্তু অনেক দাম বাজারে, দেড়শো টাকা কেজি এই কাঁচা লঙ্কা।
আমার জন্য একটু সস্তা করো।
তোমাকে একটা মাত্র ফ্লিপ করতে হবে, একদম
হবে হবে হবে
হবে হবে হবে হবে হবে
একটা ফ্লিপ হলেই কাঁচা লঙ্কা হতেই হবে, একটা মাত্র, একটা ফ্লিপ।
হবে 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 হবে।
আরে
দারুন দারুন দারুন।
সে কিন্তু জিতে নিল। কিন্তু বাজারের অনেক মহিলাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় এই কাঁচা লঙ্কা।
অনেক কাঁচা লঙ্কা পেয়েছো কিন্তু।
বলো,
হ্যাঁ,
কোনো কিছু
চলো ভরে নাও, ভরে নাও,
কাঁচা লঙ্কা ছাড়া চলবে না,
কাউকে দেবো না, কাউকে দেবো না, না।
কাউকে দেবে না। চলো কাঁচা লঙ্কাটা নিয়ে নাও বোন, নিয়ে নাও, হাত দিয়ে নিয়ে নাও।
একদম একদম শুকনো লঙ্কা দিয়ে খাবো, তাই তো?
কাঁচা লঙ্কা কিন্তু বাঙালির প্রত্যেক দিন গ্রিন চিলি ব্যবহার হয়, তাই না?
হ্যাঁ,
প্রয়োজন জিনিস, প্রয়োজন।
ভীষণ প্রয়োজনীয় রান্নাঘরের একটা জিনিস কাঁচা লঙ্কা, নিয়ে চলে যাও।
আমার এক হাঁড়ি কাঁচা লঙ্কা ছাড়া হবেই না।
এই আরেকটা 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 পেয়েছি, যাও
চলো
এই তুমি নিও না।
চলে যাও।
সুমি, তুমি কি জিতে নিতে চাও?
আমি এবার কাঁকরোল নেব, অনেক পছন্দ আমার।
কাকরোল জিতে নিতে চাও? পরপর তোমাকে দুটো ফ্লিপ করতে হবে।
দুটো, ঠিক আছে, চেষ্টা করছি।
এক, আরেকটা হবে দুই।
এক, দুই, দারুন দারুন,
সে কিন্তু জিতে নিল এখানে দু কেজি কাকরোল। কাকরোল কিন্তু অনেক ভালো একটা রান্নাঘরের সবজি, তাই না?
দারুণ লাগে খেতে, কাঁকরোল
একদম।
চলো
ভাজা, কাঁকরোল ভাপা দারুন দারুন দারুন, ভরে গেছে আমার গামলা আজকে সবজিতে।
একদম নারকেলের দুধ দিয়ে কাঁকরোল ভাপা, তাই না? অনেক সুন্দর কিন্তু একদম।
আর আমার দেখো ঝুড়িতে ভরলোই না।
এগিয়ে আসো, বলো মা কি জিতে নিতে চাও?
পেঁয়াজ নেবো আমি।
পেঁয়াজ।
হ্যাঁ
পরপর তোমাকে তিনটে ফ্লিপ করতে হবে।
ওরে বাবা, আমি পারি না।
হবে হবে হবে, চেষ্টা করো না,
হবে হবে।
চলো।
হবে
আহা, হলো না, বেরিয়ে যাও। দিদি এখান থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমি পেঁয়াজই নেবো। দেখো প্লেটটা আমার পুরো ফাঁকা, ভরেনি।
আরে অসুবিধা নেই, এখনই ভরে যাবে।
আরে পাবে।
পেঁয়াজ নিতে হলে তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে দিদি।
ঠিক আছে, চেষ্টা তো করি, দেখি।
চলো।
হবে হবে হবে।
আহা দিদি হলো না দিদি, সরি সরি টু সে দিদি।
হাত টাচ করো কেন?
চলো কাকু কি নেবে? আরে ফ্লিপ মাস্টার তো কিছুই পারছে না এখন।
আমি কি নেবো?
আরে দেখো আমাদেরটা
বলো
আঙ্কেলের বয়স হয়ে যাচ্ছে, এটা তার প্রমাণ।
দেখো দেখো দেখো,
কি করে বলছো?
আঙ্কেল। রূপা বলছে তোমার বয়স হয়ে যাচ্ছে, এটাই তার প্রমাণ। চল
আমি রেড বেল পেপার নেবো, ইয়েলো বেল পেপার নেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পরপর
পাঁচটা, তিনটে।
তিনটে ফ্লিপ করতে হবে।
একটু কনসিডার করে দাও না।
করো করো করো, তিনটে করতেই হবে।
এক,
আরে নাচ ব্যাপার, আর দুটো বাকি আছে এখনো।
দুই, কাকু দুটো, আর একটা হলেই কিন্তু তোমার।
হবেই, হতেই হবে আঙ্কেলের।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
মানে এটা ফেলে প্রমাণ করলো যে আঙ্কেলের আঙ্কেলের বয়স হয়নি। আমি বললাম বলে তাই, দেখলে তো?
একদম তার তার শরীরের বয়স হলো, হৃদয় কিন্তু একদম আঠারো বছরের ইয়াং, তাই তো?
দেখেছো দেখেছো,
চলো চলো
একবারে স্টোর করে রাখবে, তার জন্য নিয়ে এসেছে বাক্স।
দেখো কি কিরকম দেখো।
চলো চলো বেরিয়ে যাও। রূপা বল কি নিতে চাস?
হ্যাঁ, বেগুন।
বেগুন। পর পর তিনটে ফ্লিপ করতে হবে, পর পর তিনটে ফ্লিপ রূপা। এক,
এক,
দুই, লাস্ট ওয়ান, আর একটা মাত্র বাকি।
দুই, এক।
জোরদার তালিয়া রূপা। একদম ফ্রেশ ফ্রেশ তাল বেগুন, বাজারে কিন্তু দেড়শো টাকা কেজি। চলো রূপা কিন্তু দুটোই সোনার দামের জিনিস জিতে নিয়ে গেল রে।
সত্যি অনেক দাম।
আলু আর বেগুন, আলু
আলু আর বেগুন, আলু বেগুনের তরকারিও কিন্তু খেতে অনেক ভালো।
একদম ঝোলও খাওয়া যাবে, ভাজাও খাওয়া যাবে, সিদ্ধও খাওয়া যাবে, সব খাওয়া যাবে।
একদম একদম। আর তার সাথে তার সাথে গ্রিন চিলিটা ফ্রি। যা যা বেরিয়ে যা,
শিলু দিয়ে একটা দিল না, তার জন্য।
দাদা দিল। চলো কাকিমা কি নেবে?
আমি পেঁয়াজই নেব।
পেঁয়াজ। চলো পরপর তিনটে ফ্লিপ করো, সময় কিন্তু শেষের পথে।
যাও করো আর নিয়ে নাও।
হয়নি, বেরিয়ে যাও, সময় কিন্তু শেষের পথে।
ওহো কাকিমা তোমার কপালটাই খারাপ। আমি একটু রাখলাম এখানে। আমি কুমড়ো নেবো, কুমড়ো।
তোমার আর জায়গা নেই, তুমি নেবে কোথায়?
পরপর চারটে ফ্লিপ করতে হবে কুমড়ো নিলে।
ও কপাল খারাপ, পেলাম না,
বেরিয়ে যাও। চলো আমি আমি দশ থেকে জিরো গুনবো, তার মধ্যে যে পাবে, না হলে এই সবজিগুলো কিন্তু আমরা রিটার্ন নিয়ে চলে যাব।
আর কপাল দুখানা পেয়ে গেছো, আর জায়গা নেই। না হবে না, এটা হবে না, এটা হবে না।
দশ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পেঁয়াজ পেঁয়াজ,
nine, eight,
এই যা পিছনে যা, পিছনে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি নেবা?
seven,
পেঁয়াজ নেবো।
তিনটে তিনটে। এক এক, এটা আসতে বলো।
six,
ওহো পিছনে যাও, শিগগিরই পিছনে যাও।
five,
আমিও পেঁয়াজই নেব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
four,
তাড়াতাড়ি।
three,
পরে
কি নেবা, কি নেবা?
two,
আরেকটা পেঁয়াজ।
ওয়ান। জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কিন্তু শেষ বেলায় এসে কিন্তু একদম।
আমার
হেল্প করো, হেল্প করো, হেল্প করো, হেল্প করো।
কাকু রান্না রান্নাঘরে পেঁয়াজ ছাড়া কি হয়?
না
এটা হবেই না,
একদম।
রূপাই আলু আর বেগুন দিয়ে ঝোল খাবে।
আর একদম এরকম লাল দেশি পেঁয়াজ অনেক মূল্যবান।
এই আমাদের এখনো দুই মিনিট বাকি আছে, সরো সরো সরো।
একদমই তাই।
চলো বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
আঙ্কেল
থ্রি টু ওয়ান স্টপ.
দাঁড়া, তোর কাকিমা করে রেখেছে।
আর কেউ করবে না, না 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 না। কুম কুম কুমড়োটা কুমড়োটা ব্যাক ক্যামেরায় রিটার্ন যাবে না একদম।
দেবে না আমাদের।
বলো, এই
বাছা খুব মুশকিল, তবে চলো আমি ছানার এই মিষ্টিটার সন্দেশটাই নেবো।
ছানার সন্দেশ, ছানার কালাকাদ যদি তুমি নিতে চাও
কালাকাদ।
হ্যাঁ,
তাহলে তোমাকে পর পর তিনটা ফ্লিপ করতে হবে।
আরে ওটা তো আমারও পছন্দের মিষ্টি।
চলো পর পর তিনটে, একটাও হয়নি সুমি, যাও পিছনে চলে
যা।
কপাল খারাপ থাকলে কি আর করবো।
যাও। রূপা, তুই দীপাবলির কোন মিষ্টিটা নিতে চাস?
হ্যাঁ, এই কালোটা, কালো মিষ্টি আমার খুব ভালো লাগে একদম।
কালো মিষ্টি খুব ভালো লাগে, কালো জাম।
হ্যাঁ,
আচ্ছা, তুই যদি কালো জাম নিতে চাস, কালো জাম এবং তোর ওপাশে ছানার জিলেপি, এই দুটো কিন্তু পরপর দুটো ফ্লিপ করতে হবে তোকে।
কয় ফ্লিপ?
চল,
হবে না রূপা, হবে না।
হবে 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 হবে।
যা,
হয়নি, পিছনে চলে যাও।
এত আনন্দ
কাকিমা, শুভ দীপাবলি এবং
পিছনে যদি এত সোচ লাগে হবে কোত্থেকে?
সত্যি।
শুভ দীপাবলি এবং বিজয়ার কোন মিষ্টিটা তুমি এখান থেকে নিতে চাও বলো?
এটা হ্যাঁ, চানা জিলাপি আমি খুব ভালোবাসি।
ছানার জিলাপি, পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকিমা।
কাকিমা হয়ে যাবে,
চলো,
হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, হবে হবে হবে।
পরপর দুটো ফ্লিপ।
হবে হবে।
হয়নি কাকিমা, চলে যাও, তোমার আর বিজয়ের মিষ্টি খাওয়া হলো না।
তোমার
মা
সব ফেলে হয়ে গেছে, আমি পারবো?
কোনটা নেবে বলো আগে?
আমি ওই আমের থেকে নেবো।
আগে কোনটা?
আমেরটি।
হ্যাঁ,
যদি তুমি আমেরটি নিতে চাও, আমেরটি, লাড্ডু এবং বোঁদে, তোমাকে মাত্র একটা ফ্লিপ করলেই হবে, যে কোনো একটা।
হবে হবে হবে,
চলো, হয়নি, পিছনে চলে যাও।
হবে হবে বৌদি হবে।
চলো দিদি, তুমি কোনটা নিতে চাও বলো?
আমি বোঁদেটা নেব।
বোঁদে।
হ্যাঁ,
চলো, তোমাকে পরপর একটা ফ্লিপ করলেই হবে, মাত্র একটা ফ্লিপ।
পরপর একটা
আরে জোরদার তালিয়া দিদির জন্য। দিদি কিন্তু জিতে নিল বোঁদে। বলো দিদি, তোমার জন্য আছে এখানে পুরো এক কেজি বোঁদে দিদি। চলো দিদির জন্য কিন্তু জোরদার তালিয়া। দিদি তোমাকে তোমাকে জানাই অগ্রিম দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং শুভ বিজয়ের আন্তরিক অভিনন্দন।
একদম একদম একদম।
ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ, তোমাকেও জানাই আমি।
একদম একদম, চলে যাও কাকু।
আর এই বোঁদেটা আমি সবাইকে দিয়ে খাবো।
একদম কাকু, কোন মিষ্টিটা তুমি খেতে চাও?
কালাকাদ নিশ্চয়ই।
আমি এইটা নেবো, এইটা।
সন্দেশ, কালাকাদ।
হ্যাঁ হ্যাঁ,
কালাকাদের নজর
তো তোমাকে পর পর তিনটা ফ্লিপ করতে হবে একদম।
স্টিম স্টিম সন্দেশ, স্টিম সন্দেশ, তিনটে ফ্লিপ।
এক,
আরে দুটো বাকি আছে এখনো।
দুই,
দুই।
কি অবস্থা, তোমারটা হাতছাড়া হয়ে গেল।
কাকু কাকু
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কাকু তোমাকে সুমিত সিম্পল লাইফের তরফ থেকে জানাচ্ছি শুভ বিজয়ার শুভেচ্ছা এবং অগ্রিম দীপাবলির আন্তরিক অভিনন্দন।
বলো বলো বলো।
চলো
আমি ওই জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও আগামী দিনে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
একদম
কাকু আমাকে
একদম, চলো পিছনে চলে যাও।
কাকু, আপনি নিয়ে গেলেন কালাকাদ কটা
চলো চলো,
ও
চলো
সব একা নিয়ে গেলেন?
দিয়ে দিয়ে যাও এক পিস।
আমাকে একটা দিও
আমি সবাইকে দেবো একটা একটা করে।
না না, পরে বেরোবো, পরে, যাও যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চলো
খেলে আর একটু জিতে নি আমরা।
আমরা
একদম।
চলে যা।
দেবো না নাকি আমরা নিজে
চলো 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 কৌশিক, কোন মিষ্টিটা নিতে চাস?
লাড্ডু, লাড্ডু খাবো, লাড্ডু দেবো সবাইকে একটা।
লাড্ডু। মাত্র একটা ফ্লিপ, চল মাত্র একটা ফ্লিপ। আরে জোরদার তালিয়া কৌশিকের জন্য। কৌশিক পেয়ে গেল কিন্তু লাড্ডু। কৌশিক একদম মতিচুরের লাড্ডু, মতিচুরের লাড্ডু একদম কর।
এই সুন্দর সুন্দর লাড্ডু, মতিচুরের লাড্ডু। বিজয় আর মিষ্টি মুখ আমি একাই করবো আগে নিজে।
ওরে বাবা, দেখো
জোরদার তালিয়া কৌশিককে আমাদের তরফ থেকে অনেক অভিনন্দন। চলো বাবা, কোন মিষ্টিটা নিতে চাও বলো?
বাবা
আমি নেব
বাঙালির প্রিয় রসগোল্লা বাবা, হয়ে যাক।
আমিরটি।
আমেরতি। আচ্ছা মাত্র একটা ফ্লিপ, মাত্র একটা ফ্লিপ।
এইটা এইটা।
আহা হলো না, বেরিয়ে যাও।
তুমি এবার কি নেবে?
পাইনি।
বলো সুমি, কোন মিষ্টিটা নিতে চাও?
এই
কালো জাম।
কালো জাম।
দেখেছো তো, আমারটা দিকেই নজর।
কালো জাম, কালো জাম ভালো খাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো তাহলে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
ঠাকুর,
এই তো হয়ে গেছে।
এক।
এবার হবে হবে।
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
এই আমাকে দেবে।
সুমি তুমি তুমি পেয়ে যাচ্ছ কিন্তু বড় বড় সাইজের কিন্তু কালো জাম। চলো তোমার জন্য সুমি, তোমাকেও জানাই সুমি সিম্পল লাইফের তরফ থেকে কিন্তু হার্দিক অভিনন্দন, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা
দারুণ একদম। আর তোমাদের সকলকেও জানাই শুভ দীপাবলি, অনেক অনেক অভিনন্দন।
একদম
একদম। আর সুমি সিম্পল লাইফের প্রতিটি দর্শকের উদ্দেশ্যে আমাদের হার্দিক অভিনন্দন, অগ্রিম অগ্রিম দীপাবলির শুভেচ্ছা এবং শুভ বিজয়া, নমস্কার, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা একদম।
দীপাবলির শুভেচ্ছা। একদম।
রূপা
চলো রূপা, কি নিবি বল?
কি নেবো এবার? সীতাভোগ নেব।
সীতাভোগ।
হ্যাঁ কটা?
আচ্ছা ঠিক আছে চল, তোকে তাইলে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
পারি না একটা, এবার তিনটে।
হবে হবে, চল, হবে, হতেই হবে, হতেই হবে।
এবার হবে,
রূপা হবে তো?
এক,
এবার হবে।
হয়ে যাবে,
দুই,
দুই,
হয়ে যাবে।
তিন, তিন।
লাস্ট লাস্ট। জোরদার তালিয়া, জোরদার তালিয়া। দেখো বন্ধুরা, পেয়ে গেল কিন্তু একদম সীতাভোগ, এক কেজি সীতাভোগ কিন্তু রূপার জন্য।
সবচেয়ে দামি জিনিস।
রূপা, সীতাভোগ পেয়ে কেমন লাগছে?
বাহ, দারুণ।
ভালো লাগছে তো?
কিন্তু আমার সবচেয়ে যেটা ফেভারিট ছিল ওটা তো বৌদি নিয়ে চলে গেল।
দেবো দেবো, চিন্তা নেই, আমাকে দিও।
চলো চলো
চলো,
না, সব ভাগযোগ করে খাওয়া হবে।
চলো, নেক্সট নেক্সট। মা কি নেবে বলো?
আমি আমি তোই নেব, আমি তো পারি না।
আমেরতি, মাত্র একটা ফ্লিপ। চলো চলো, মা আমেরতি সত্যি ভালো খায়, হয়নি, চলে যাও।
হবে হবে কাকিমা, হবে এবার।
মা কিন্তু সত্যি আমার মা আমেরতি ভালো খায়।
কপাল নাই আমার।
কাকিমা কি নেবে?
আমি আমি তেই নেব।
আমি
আমেরতি এক ফ্লিপ, মাত্র একটা ফ্লিপ। চলো।
হবে হবে কাকিমা, হবে
দাঁড়ান, একটাই পাচ্ছি
এবার হবে কাকিমা,
এই তো হয়ে যাবে।
না।
এবার হবে, এবার হবে,
কাকিমা নিতেই হবে।
হ্যাঁ জোরদার তালিয়া কাকিমার জন্য। কাকিমা নিয়ে নাও, তুমি নিয়ে নাও আমেরতি।
এবার হবে।
কাকিমা তোমার জন্য আছে আমেরতি। চলো
দারুন।
দারুণ।
একদম পিছনে চলে যাও। দিদি এখানে আছে ছানার জিলাপি, আছে বাঙালির প্রিয় রসগোল্লা।
হুম, এইটা কটায়, ওইটা কটায়?
এটা দুটো ফ্লিপ করতে হবে। রসগোল্লা কিন্তু বাঙালির প্রিয় রসগোল্লা, মানে কলকাতার রসগোল্লা খেতে হলে তিনটে ফ্লিপ করতে হবে।
না, আমি এইটাই নেব।
আচ্ছা ঠিক আছে, পরপর দুটো ফ্লিপ হতে হবে।
হ্যাঁ,
এক।
দিদি কি খেলছে?
আহা দিদি চলে যাও। কাকু কি নেবে বলো?
বলো। আমি
এক দুই ফ্লিপ ছানার জিলাপি, তিন ফ্লিপ বাঙালির প্রিয় রসগোল্লা।
আমি এইটা নেব না, কারণ এটা তেলে ভাজা থাকে।
আচ্ছা রসগোল্লা,
আমি রসগোল্লাতে আসছি।
এত
বাঙালির প্রিয় রসগোল্লা।
অবশ্যই বাঙালির প্রিয় কলকাতা রসগোল্লা।
আচ্ছা চলো
ঠিক আছে, ঠিক আছে,
চলো চলো,
নাও নাও, নিয়ে নাও নিয়ে নাও,
সরে আসুন, পিছনে আসুন।
কটা ফ্লিপ?
রসগোল্লাটা তিন ফ্লিপ করতে হবে কাকু।
দুটো করলে হবে না?
না, এটাই হট ফেভারিট আইটেম।
আচ্ছা ঠিক আছে।
করো করো।
এক,
কি না
হয়ে যাবে। ওরা কাকুই নিয়ে
দুই,
দুই,
যা কলকাতা রসগোল্লা কাকুই পাবে। শেষ কলকাতা।
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কাকু নিয়ে নাও রসগোল্লা, নিয়ে নাও কাকু।
কাকু কাকু এত
এবং রসগোল্লা খেয়ে দর্শকদের দেখাও রসগোল্লাটা কেমন খেতে।
এই যে
গেল মিষ্টি তোমার ঘরে।
চলো চলো খাও খাও। চলো কাকু তুমি একটা খাও। চলো এই রসগোল্লাটা বন্ধুদের উদ্দেশ্যে
আমি এখন খাবো না, এটা বন্ধুদের জন্য রাখলাম, আমি পরে খাবো।
একদম। চলো
কাকু আমাদের না খাইয়ে খাবে না।
চলো, আর আছে ছানার জিলাপি, পরপর দুটো ফ্লিপ করতে হবে।
বাবা নিয়ে নাও এটা, বাবা নিয়ে নাও,
চলো
দুটো দুটো হবে।
হয়ে যাবে, নিয়ে নাও নিয়ে নাও।
দুটো ফ্লিপ হয়নি, পিছনে চলে যাও। চলো
আরে কৌশিকই নেবে।
এবার দাদা নিয়ে নেবে।
দুটো হোক।
চলো ছানার জিলাপি দুটো ফ্লিপ। এক,
যা, কৌশিকের ঘরে।
হবে হবে,
চলো বেরিয়ে যাও।
যাও যাও বৌদি, এবার বৌদি।
চলো সুমি, ছানার জিলাপি দুটো ফ্লিপ। চলো এক,
এই তো বৌদি নিয়ে নিল।
আমরা আর কিছু পেলাম না।
হয়ে গেছে।
আমি বন্ধুরা ধরতে পারছি না।
দুই, চলো পুরো ছানার জিলাপি কিন্তু সুমির জন্য। চলো সুমি।
দাও দাও দাও, দুটো দুই রকম মিষ্টি।
আজকে বৌদি পেল না।
আচ্ছা আচ্ছা, আজকে এই মিষ্টি মুখ করে তোমাদের কেমন লাগছে?
পাই নাই।